স্বল্প কথায় স্বল্প উত্তর আমরা দিতে চাই, বেশি কথা বলার আমাদের কোনো প্রয়োজন এখানে আসে না। আপনারা যে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে আসছেন প্রত্যেকটা ফাউন্ডেশন, এক একটা ফাউন্ডেশন আমি দেখছি যে একশো থেকে একশো পঞ্চাশ জন লোক থাকে। এখন ধরেন আপনার কাছে দশ লাখ টাকা আসলো, সেই দশ লাখ টাকার মধ্যে আপনি যে দেড়শো লোক নিয়ে গেলেন ওই জায়গায় কাজ করার জন্য, বা একশো লোক পঞ্চাশ লোক ধরেন, প্রত্যেকটা লোক খাওয়া কিন্তু পঞ্চাশ একশো টাকা করে ধরেন, একশো টাকা ধরলে পাঁচ হাজার টাকা, তিন বেলা কত পনেরো হাজার টাকা, আর বেশি যায়, কম যায় না, কারণ খাবারের দাম বেশি এখন। কারণ আমাদের বাংলাদেশ তো সিন্ডিকেটের দেশ, কোনো একটা সুযোগ পেলেই দাম হুড় করে বেড়ে যায়। আর বন্যার তো কোনো বিকল্প নেই, বন্যা মানেই তো টাকা টাকা টাকা। এখন বন্যা মানেই কামাই কামাই কামাই। আগে বন্যা মানেই কি ছিল, মানুষের জন্য হাহাকার, মানুষের জন্য এই দোয়া সবকিছু। এখন মানুষের জন্য বন্যা মানি হলেও কামাই কামাই, যে কিভাবে সে কামাইতে পারে। এই কামাই করে করে অনেকে লন্ডন চলে গেছে। তো এই বন্যা দিয়ে এখন অনেকে বলতেছে বন্যা মানে এখন ট্যুর, ভ্রমণ করা হয়, মানে আপনার আপনার নামে ত্রাণ নিয়ে আসার নামে ট্যুর করতেছে। এক এক গ্রুপে তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন লোক থাকে। আমি তো দেখছি বড় বড় ফাউন্ডেশন পঞ্চাশ জন একশো জন লোক নিয়ে গেছেন আপনারা। এতজন লোক নেওয়া দরকার কিন্তু কি দরকার ছিল? কাকে দিবেন আপনারা এত লোক নিয়ে? আপনারা সেনাবাহিনীর সাথে যোগ হন, যোগ হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগ হন, তাদেরকে নিয়ে আপনার বন্যার্ত মানুষকে ত্রাণ দেন। আপনারা তা না করে আপনারা কি করতেছেন, আপনার ফাউন্ডেশন থেকে রাস্তাঘাটের মধ্যে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছেন। আমরা দেখতেছি রাস্তাঘাটের মধ্যে দাঁড়ায় ভিডিও করি, মানুষের দেন এই রেডি রেডিও, এই সুন্দর করে ছবি উঠিস, সুন্দর করে ভিডিও করিস, নাহলে তো ওটা দিতে পারতাম না মানুষ, নাহলে তুই আইতো না, নাহলে আমরা কামাই হইতো না। তো কি করতেছেন আপনারা সুন্দর করে ছবিটা উঠাইতে আসেন, আসেন আসেন আসেন। আপনারা ভিতরে কয়জন গেছেন যে ভিতরে? ফেনী এলাকা আমি গেছি কয়েকবার যাওয়া হয়েছে আমার। ফেনীটা তো কত বড়, ফেনী যে মানে এত দূর দূর বাড়ি, আমি ওই জায়গায় যাই বুঝছি ফেনী কিরকম। ফেনী যারা দূর মানে ভিতরে তাদের কাছে আপনারা এখনো যাইতে পারেন না, একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী গেছে, হেলিকপ্টার লই নৌকা লই গেছে, আপনারা যাইতে পারেন। আপনারা ফেনী রাস্তার উপর গাড়ি গাড়ি মানুষকে দিতে আছেন, কারে দিতে আছেন? ওই যে লোক হাতে মনে করেন যে এখন কুমিল্লা ধরেন খাইতে পায়, হাতে দিতে আছেন আপনারা, মানুষে দিতে আছেন। আমি তো দিতে দান সদকা করতেছি। আরে ভাই তোমরা যে কোন জায়গায় কি করতেছো এটা মানুষ ভালো করে বোঝে। ড্যাগের মধ্যে ফোলা রেখে ছবি তুলো তোমরা ছাড়ো, হ্যাঁ মানুষে দেওয়াও কতটা কষ্টে আছে। আর মানুষ কষ্টে আছে এটা আমরাও জানি, মানুষ যে বহুত কষ্ট আছে এটা আমরাও জানি, আমরা দেখি। কিন্তু মানুষ আমরা যে এত বোকার বোকা, আমগো দ্বারা যে মানুষের কামাই করে এটাই বাস্তব। তাই স্বল্প কথা বলে গেলাম, একটু ভেবে চিন্তে কাজ করবেন যে ফাউন্ডেশন হাতারা দিয়ে আপনার টাকা দিয়ে কি করতেছে না করতেছে এটা আমরা ভালো করেই জানি। ওই কাজ লাগাইতেছে একটু আইসা দেখেন, তাহলে বুঝতে পারবেন। কারণ চোখ দিন দেখলে অনেক কিছু বোঝা যায়। এরকম বড় বড় ফাউন্ডেশন ধরাও খাইছে বাংলাদেশে, বহুত বড় বড় ফাউন্ডেশন ছিল। আর আগের বিগত ফাউন্ডেশনেরা তো বিদেশ বিভিন্ন জায়গায় যায় বসেই রয়েছে। তো বি কেয়ারফুল, বুঝে উনি কাজ করবেন, এটাই আপনাদের জন্য আমার বার্তা।